আজকে জামাইয়ের পছন্দের রান্না করে জামাইয়ের কাছে সেরা রাঁধুনি হয়ে যাব, আর সেই সাথে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে জামাইকে একদম বশে রাখতে হয়। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আর হচ্ছে এদিকে আজকে শুক্রবার ছিল, আমার জামাই একদম হাজিরা দেওয়ার জন্য রেডি রেডি হয়ে চলে যাচ্ছে। কার কার জামাই শুক্রবার হাজিরা দিতে যায় কমেন্টস করে জানাবেন। আর দু আর সকাল থেকে আমি সব কিছু আর শেয়ার করলাম না, আর দুপুরের রান্না এগুলোই ছিল। কালকে গতকালকে ডাল ছিল আর হালকা একটু সবজি ছিল। তো দেন হচ্ছে যে ভাবলাম একটু রাতে স্পেশাল কিছু করি, আর কিভাবে জামাইকে বশ করতে হয়, মাঝে মাঝে জামাইয়ের পছন্দ রান্না করে জামাইকে একদম বশ করে ফেলবেন। তো আপনাদের ভাইয়ের ফ্রাইড রাইস অনেক পছন্দ, তো আমি ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস করি। আর এখানে প্রথমেই ভাবছিলাম যে চিকেন পপকর্ন করব, তো পরে আবার ডিসিশন চেঞ্জ করে একটু চাইনিজ স্টাইলে রান্না করলাম। আসলে বাসায় যা যা ছিল তাই দিয়ে রান্না করলাম। এই বড়লোকি খাবার করতে গেলে তো বড়লোকি অনেক কিছু প্রয়োজন হয়, তো আমার যেহেতু অনেক কিছুই ছিল তাই আমি একটু বড়লোকি খাবার গরিবের স্টাইলে করে ফেললাম। আর হচ্ছে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা তো কিপটা কেন ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার একদমই করতে চান না। পরে দেন হচ্ছে আমি ভাতটা এখানে রাইস কুকারে করে নিয়েছিলাম, পোলাওয়ের চাল ব্যবহার করেছি। তো চাল রাইস কুকারে আমি ভাতটাকে একদম হয়ে আসার সাথে সাথে ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপর এখানে ভাতটা ভাতটা ভেজে নিচ্ছিলাম। এক সময় যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে ফ্রাইড রাইস মানে মনে হয় বড়লোকি খাবার, শুধু বড়লোকরাই খায়। আসলে যে ফ্রাইড রাইস ভাত ভাজা সেটা অনেক পরে বুঝতে পারছি। আমি জানি আমার মতো আরো অনেক গাধারাই আছে যেটাকে বড়লোকি খাবার ভাবতো, আমরা গরিবরা আর কি ভাবতেছি। তো তারপর হচ্ছে এখানে আমি যা যা প্রয়োজন সব কিছুই দিয়ে দিলাম। আর বাসায় একদম সবজি ছিল না, টুকিটাকি সবজি ছিল, তেমন সবজি ছিলই না আমার মনে হয়, শুধু টমেটো বেগুন কাঁচামরিচ যা ছিল আমি তা দিয়ে করেছি। তো হচ্ছে এখানে একটু কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম দেখতে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, কিন্তু এত সুন্দর হবে সেটা আমি ভাবতেও পারি না, গ্রানটা এত সুন্দর বের হবে। তারপরে হচ্ছে যে এদিকে ফ্রাইড রাইস খাওয়াবো বলছি, আর সেই খুশিতে তো বেচারা ঘুমাই গেছে। আমার রান্না করতে দেরি হচ্ছিল, কারণ হচ্ছে গরম গরম খেতে ভালো লাগে। সো আপনাদের ভাইয়া ঘুমিয়ে গিয়েছিল এসে, তারপর আমি গরম গরম রেডি করে নিয়ে আসলাম। আর তো ঘুমে অবস্থা খারাপ। আর এদিকে তো একদম খাবার দেখে খুশি হয়ে গেছে, ঘুম থেকে লাফাই উঠে গেছে, মুখ ধোয়ার আর চিন্তাই নাই। সে বলতেছে না মুখ ধোবো না পরে ধোবো। তো দেন হচ্ছে যে একদম বিসমিল্লাহ বলে শুরু করে দিল। আর খেয়ে তো আপনাদের ভাইয়া অনেক খুশি, বলতেছে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে, সে নাকি ভাবেই নেই যে এত টেস্ট হবে। দেন হচ্ছে বারবার আমার প্রশংসা করতেছিল। অ্যাকচুয়ালি আমি যখনই কোনো কিছু রান্না করি বা এক্সপেরিমেন্ট করি বা যাই রান্না করি না কেন, আমি ফার্স্ট টাইম ওকেই টেস্ট করাই। আর হচ্ছে যে ওর একটা জিনিস আমার খুবই ভালো লাগে, কোনো কিছু খাওয়ার আগে সবসময় আগে আমাকে দিবে, কারণ হচ্ছে ও একা একা একদমই খায় না। আর শুক্রবারে আগে আমি তো প্রত্যেক শুক্রবারে হচ্ছে একটু ঘুরতে যাইতাম, বাইরে খাওয়া দাওয়া করতাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আপনারা সবাই জানেন শুক্রবারে যে আমি কি পরিমাণ পছন্দ করি বাইরে যাইতে। তো আজকে যেহেতু বাইরে যাওয়া হয়নি তাই ভাবলাম যে আজকে একটু বাসায় স্পেশাল করি। তো সব কিছু মিলিয়ে কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানাবেন। তারপরে এইদিকে আমি ঘুমে চোখে দেখতেছে না, আমি বললাম যে থাক আর তোমারে কষ্ট করে চামিচ দিয়ে খাইতে হবে না। আর চামিচ দিয়ে খাওয়ার কি দরকার ভাই, আমরা বাঙালি তো, হাত দিয়ে খাওয়ার মতো শান্তি কি আর কোথাও আছে?
আর এই যে বউ খাওয়াই দেওয়ার মধ্যে তো আরো কত শান্তি, কত সুখী মানুষ দেখেন। আমি তো মাঝে মাঝে চিন্তা করি না জানি আমার জামাইয়ের কপালটা কত ভাগ্য ভালো, আমার মতো এরকম একটা বউ পাইছে। নিজের প্রশংসা নিজে করতেছি, যে কারণ বদনাম করার তো অনেকেই আছে। তো টাটা, আল্লাহ হাফেজ।